দেখোছেন কারবারটা, বেড়া মানুষ কোনোদিন বুড়া হয়নি। বেড়া মানুষ হইলো বট গাছের মতো, যত বয়স বাড়বো মনে করো তো খালি ডাল বাড়বো। কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, ফিরে গেলাম এসে আমি বর দুপুরের বেলা। কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা।
তুমি কি তা দুপুর বেলা আবার বাড়িতে আইছিলা?
ও দুপুর আলাদ গেছি, তোরা বাদ দিয়া দি তোরা করে তালা দেওয়া।
এই তোমারে না কইছি যে তুমি দুপুর বেলা আইতা না বাড়ির মাঝে, প্রত্যেকদিন আব্বা দুপুর বেলা বাদ দিত।
তো দুপুরা ওলা তো
এই বালা কথা, তুমি বাড়ি হার বাড়ি গেছিলা, দরজার তালা দেখছো?
তোরা বাদ গেছিলাম বে।
আমরা বাড়ি, আমি তো বাড়িতে আছিলাম।
ও তেমন বলে মনে রুবালি রে বাদ গেছিলাম গা।
তার মানে কি তুমি রূপালীর সাথে সম্পর্ক করো?
না বে, আমি তো মনে হয় আমার ইয়াতা না বুঝলি, তোরা বাড়ি মনে করে রুবালি রে বাদ গেছি গিয়া।
ও তোমারই তো ইয়াত টাকা না, তুমি কার সাথে সম্পর্ক হলো না? মানে রূপালীর সাথে সম্পর্ক হলো আর কি, তার সাথে দেখা করতে গেছিলাম।
এই রুবালির সাথে সম্পর্ক করি আর তোরে ভালোবাসি।
রূপালীর সাথে সম্পর্ক হলো আর আমারে ভালোবাসো না? ইজাল ভালোবাসা আমার দরকার নাই।
দেখো সাই, রুবালির সাথে সম্পর্ক করমু তোরে ভালোবাসমি সত্যি বালা।
ও এটা বালা, তুমি আরেকটা সম্পর্ক করতে এটা বালা না? এই আচ্ছা তুমি দেখো আমার বাপে মনে করো আমি
আচ্ছা সম্পর্ক আর ভালোবাসা কি এক জিনিস কোথায় তুই?
সম্পর্ক আর ভালোবাসা এক জিনিস না।
সম্পর্ক এই সম্পর্ক সম্পর্ক কি তার ভালোবাসা কি তুই তুই আমি বুঝি না কোনো।
ও তুমি কুস্তাই বুঝো না, তুমি তো পিটা খাও, তুমি কুস্তাই বুঝো না। সম্পর্ক কোনটা ভালোবাসা কোনটা এটা বুঝো না, আবার দিয়ে একসাথে দুটো প্রেম করতে পারো।
না এইভাবে হইলে তো হইতো না, ইবান দিন তো মানুষ কম, আমরা মুখ তো সামনে থাকতে হইব। এই সাইডে মানুষ বেশি, আমরা মানুষ বেশি। আরে বাবা এবারটা ডাকতাছে, আমি তাক গাইতাম, ওখানে আবার কয় আমাকে পিছাইতাম, আমি কই যাইতাম কই? কই ঘুরে ঘুরে হরতাম, এখানে তিন বেটার লাগি কি আলাম।
সামনে গেলে তো সবাই দেখতো না, পিছনে থাকলে সবাই দেখবো।
আচ্ছা দয়া করে আপনারা কথা কইন না। এই সম্পর্ক আর ভালোবাসার মধ্যে পার্থক্যটা কি আমার বোঝা যায়?
সম্পর্ক আর ভালোবাসার ভিতরে পার্থক্য কি? এটা তুমি ভালো করে জানো, এটা তো আর আমি জানি না। কারণ একসাথে সম্পর্ক তুমি দুইটা করছো, আমি না, বুঝছো?
দেখো চাই যখন তেজা সম্পর্ক বাদ, খালি ভালোবাসা থাকবো যা।
খালি ভালোবাসা থাকবো না। এই দেখো, আমার তো বয়স কুড়ি থেকে পঁচিশে গেছে গা। আমার বাবা হইতাছে বিয়া করার কথা, কই আমি তো বিয়া বই না, আমি তো ঠিক তোমার লেগে বয়া রইছি। এই দুই দিন পরে তো বুড়া হয়ে যাবো, কেডা বিয়া করবো? হ্যাঁ
দেখো চাই নেই, তোর বয়স পঁচিশ কেরে, তোর বয়স যদি পঞ্চাশ হয় এরপরে তো আমি বিয়া করবো, আমার তো কোনো অসুবিধা নাই।
ও বুড়ো হইলে তুমি বিয়া করতা? এই তোমার শরম করে না? তুমি ওখানে তো তুমি বুড়ো হয়ে গেছো গা, কদিন পরে যদি আরো বুড়ো হও, এই সময় কি তোমার টাকা থাকবো? জানো না বুড়া বেড়ে যদি বিয়া করতে হলে টাকা বেশি লাগে।
দেখো চাই নেই, আমি বুড়ো হয়ে গেছি গিয়া।
তে বুড়ো হইছো না নিতিয়া? ওখান বুড়া না, কদিন পরে তো বুড়ো হইবা, তাড়াতাড়ি বিয়া করো না কি লিগা?
দেখো চাই কারবারটা, বেড়া মানুষ কোনোদিন বুড়া হয়নি, বেড়া মানুষ হইলো বট গাছের মতো, যত বয়স বাড়বো মনে করো তো খালি ডাল বাড়বো।
ও তে তুমি কইতাছো তোমার আশায় থাকতে থাকতে আমিও বুড়ি হয়ে যাই, আর আমার সাথে পরে সম্পর্ক বাদ দালাইতা না?
দেখো তুই খালি হাজার মাত মাত গো, আমি কোনবা লাগি কথা কইলাম আবার?
বুঝি তো সবই বুঝি। আচ্ছা তে আজকে যাই আমি বাড়ির মধ্যে আব্বার হোমা, আব্বা তোমার পছন্দের ফুলারে আমি বিয়া করব।
ই তোর বাবার পছন্দ আবার কেডা?
ওই দক্ষিণ পাড়া সাইমা।
দেখো না হাজার মাঝে মাঝে খালি ই তুই খালি ই কথা কস করে বে।
কি কথা কইছি আমি?
ওহন তোর তোর বাপ রে কিটা কইতাম আমি কসাই?
আমার বাপ রে যায়া এই আচ্ছা ভালো হতা, আমার বাপ রে তুমি কি দেখো না বাজারত?
এই বাজারত তো ভাই ওই
ফাইলা সুন্দর কইরা একটু সালাম উলাম দিয়া চা পান খাওয়াইতা পারো না?
ওই আমি এদিন ওই তোর কথা ঠিক, এদিন তোর বাপ রে পাইছিনি মতো বাজার পাইছে রে কইছা আইন বিড়ি ঢাকায় আছেন দুজনে খাই, পরে তোর বাপ রে বিড়ি খাইছি।
চুপ হয়, একবারে বালা হামলা করছইন, বালা করে বিয়া দিব না আপনার তারে, এলি তো তোর বালা খানা।
কে রে
কে রে বা? এই আমার বাপ হইছে মুরব্বি একজন মানুষ, আমার বাপরে কেমনে তুমি কইলা সিগারেট তোমার সাথে খাইতো?
খাইছে বে, তোর বাপ আবার দুই টান দিছে।
আমি কই যাইতাম আমার বাপ সিগারেট খাইছো নি, ওহন আর আমার বাপ তোমার তারে বিয়েই দিত না।
মাইরে আবার কি হতাছে, আমরা তো মনে কর মিলে আছি এমনে দুইজন।
ও মিলে আছো তোমরা? এই জির জামাই সাথে কোনদিন ওরে সিগারেট খায় একসাথে দেখছো তুমি কোন জায়গা?
ওইটাও তো তুই বুড়া বেটার সাথে মিশি গেছে কেমনে খাইলাম আমি?
বুড়া বেড়ার লাগে না, বুড়া বেড়ার লাগে না, বেড়া তোমার মুরব্বি, বেড়া তোমার ও রইব এ লাগে, বুঝছো? বুড়া বেড়া বুড়া বেড়ার সাথে কি খানা মানুষ কি দাদার সাথে খানা সিগারেট?
তে যা তোর বাপ আর পাইলে মনে কর খাওয়াইতাম না, আর খাওয়াইতাম না।
অনেকবার আর খাওয়াইতো না, যাও তোমার দ্বারা বিয়ে দিত না।
মাইরে কি আলামত বেড়াতে ওন আমি কেন যাইতাম কসাই?
কেমন যাইতা আবার? তোমার হইছি না যে সময় আব্বার দেখবা এই সময় মনে করো দূর থেকে সালামটা দিবা, দিয়ে যায় ফারে সালাম করে লইবা, মনে করো মনটা গইলা যাইবো গা।
তে যা হইলো একটা দৌড় দে আসাই সালামটা দে, ওই টেংটা দরিয়া তিনটা ঘুরতে দিলাম, একবারে তিন ঘুরতে যা। এবারে খুশি হয়ে যাবো তোর বাপ। কব সব ফোনার জামাই তো আমার যেমন তেমন জামাই না, আমার ওকে আলগিরা তিনটা ঘুরতে চালাইছে, এ শরীর শক্তি আছে।
ও এর পরের দিনই দেখবা সাইমার সাথে আমার বাবা আমার বিয়া দিলাইছে, আর যদি ওনে তোমার সাথে আমার সম্পর্ক তাহলে আমার তিন টুম দিব, বুঝছো?
কেরে বে সালাম উলাম করমু ঘুরতে ঘুরতে দিমু তিনটা করতে পারে।
এই সালাম করতে ভালো কথা, আমার বাপ কি তোমার বিয়া লাগে না, আমার বাপ রে দইনা দিতে করতা, আমার বাপ তোমার ওর লাগে, বুঝছো?
ও তোর বাপ তো আমার ওর বিয়াই লাগে, আমার বাপ আমার বাপ আর তোর বাপ হইলো বিয়াই।
বাবা রে আবার এটা দি ভালো করে বুঝো, আমার দি ফুটকারি করে আমার বাপ রে লইয়া।
ফুটকারি না বে, আমি তো বালার লাগি কইলাম।
ও বালা লাগে কইছো আমার বাপের পাও ধইরা ঘুরতা না?
হ্যাঁ তে কিতা করতাম বিড়ি খাইলো তোর বাপ রে লইয়া অসুবিধা। সালাম কইরা ঘুরতে দেন যেতাম, সালাম করলাম, সালাম করতাম নি।
সালাম করবা, সালাম করে কইবা কিতা চাচা আইনা একটা কাপ চা খাইবো ইয়া।
না আর চা খাওয়াই না, বিড়ি খাওয়াইছে বিপদে পড়ছি, আবার চা খাওয়াইতাম।
আরে চা খাইলে তো কিছু হইতো না বে। আব্বা তো মনে করে চা পছন্দ করে, পান পছন্দ করে, এটা খাওয়াইলে কিছু হইতো না।
তে তোর বাবা দুধ চা খায় না রং চা খায়?
বুড়া বেড়া মনে রং চা বেশি পছন্দ করে।
বুঝছি আর জীবন তো দুধ খাইছে, ওখন আর দুধ চা খায় কিতা করতো, ওখন রং চা হই বালা।
তুমি যেমনে কথা কইতাছো দেখা যা আমার বাপ মন তোমার বিয়াই লাগে, ভবিষ্যতে ওর লাগে না।
না বে তোর বাপ আমার ওর লাগে না।
আমার বাপ তো ওর লাগে তো ফুটকারি করতাছে কি লাগি আমার বাপ লইয়া?
এ ফুটকারি কো করলাম আমি যতখান বুঝি অতখান না কইতাম, দেখো চাই
তোমারও লইয়া আছে না, পাঁচজনের সামনে যাওন যেত না, বুঝছো? কিতা কইতে গিয়া কিতা কই আলাও, বুঝছি তোমার তার আর বিয়াই বন যেত না।
তে যা কোনা নাকি আর বইতে ব, তোরে আমি যেমনি বুঝা তুই খালি বুঝছ না, তুই খালি বুঝছ না।
বিয়া বয়াই দিলাম গা, তার মানে কইতাছো আবার পাওয়া ধরে খাইন্দো না এদুনকার মতন।
এই দেখো তুই তা কইলে আমার যে ডর করে কুম্বালা দে হাতের বিয়া বইয়ে যে গ্যাস।
এইটা যদি বুঝা তা আবার নাটক করে কি লিগে হতা দিন ধরে কইতাছে আব্বা তার বিয়ার প্রস্তাব পাঠাইতা।
বিয়ার প্রস্তাব একটা কথা কইতাম নি, তুই আবার তুই আবার মাইন্ড করিস না।
তোমার কথাই কি আমি মাইন্ড করিনি, তা আমি তো ভালোই পাই।
তুই আসো না, তুই যে সুন্দর, তোরা খানা বেটা দেখলো বিয়া হবার লাগি রাজি হইছিস।
ওইসে যে শরম দেও, আমি এমনি যে সুন্দর আমি তো জানি, আমার মন লাগে নিতা।
ওহন দে করে তো তুই তোর যে আসি কই কথা কোনে
না, তোমার কথাটা উই না না, আমার একটা কথা মনে হইছে।
কি দিয়া?
এলি কই যে হান্দা যাই এখান দিয়ে ফুলাইন তা খালি আমার অফার দেলা, চেহারা সুরা সুন্দর অনে যে বিপদে পড়ছে খালি সম্বন্ধ আয়।
বাবা রে তে এক কাম করি, তোর তোর লইয়া গো বিপদ গো, কোন বালাতে কোন কাম করা, তোর তাড়াতাড়ি বিয়াটা করুনি লাগবো। আমি ওকে বুঝছি
বুঝছি বুঝছি, আর হওয়ার লাগতো না, আমি তো বেশি সুন্দর, আমার বুঝি আবার আড়াইলা, ওইটার লেগে মায়া লাগে না।
ও তে ইয়ে করস না
কি তে?
তে যা আবার ভাড়াই দিম আমি, যা।
সত্যি কথা তো?
তে সত্যি সত্যি একবারে তিন সত্যি যা।
আচ্ছা তে পাঠাই দিও, আবার বেশি সুন্দর কোন সময় আবার কোন বেটা বিয়া কইরা লইয়া যাবে কে জানে, কইতে তো পারি না।
ও এর লাগি তাড়াতাড়ি করে এলাম যা।
আচ্ছা তো তোমার আব্বারে পাঠাও, আমি কিন্তু অপেক্ষা থাকবো। আবার ঠিক আমার বয়স তো আর বেশি না বাড়ে, এমনি কত বয়স বাইরে গেছে গা।
দেখো তুই তো বলছি বয়সের চিন্তা কেন করস, কইছি না তোর বয়স পঞ্চাশ হইলে আমিও করব।
ও পরে তো তুমি আবার পাইতা না, এরপর আর কোনো বিয়ার প্রস্তাব আইতো না, বিয়াও করতো না কেউ।
তোর তুই খালি আজারে চিন্তা করস, আমি থাকতে তোর কোনো ভরসা আছে?
আসলে তুমি থাকতে আমার কোনো ভরসাই নাই, বুঝছো? এলি কই আব্বা যে তারে বিয়া দিব এর তারে যাই বিয়া বমু।
না বে কইতাসলাম আমি থাকতে তোর কোনো চিন্তা নাই, কইতাসলাম কইলিছি ভরসা নাই।
ও এলি ওই মানে আল্লাহই জানে যেদিন আমারে দেখতে যাইবা এদিন আমার বাপের সামনে কোন কথা কইতে গিয়া কোন কথা কয়ে বয়া থাকো।